বন্ধুরা কেমন আছো সবাই? আশা করতেছি অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, এটা দুর্গাপূজার ভিডিও। আসলে সব সময়ের স্বল্পতার কারণে ভিডিও এডিট করতে, আপলোড করতে অনেক লেট হয়ে গেছে। তো এটা ছিল ষষ্ঠীর পুজোর দিন। তো ষষ্ঠীর পুজোর দিনেই আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এই যে বাবা ছেলে, দেখো আমার বাবা জানে কি দেখেছে, সে তো বাচ্চা মানুষ, যেখানে যা দেখবে সেটাই তার লাগবে। তো এই তো আমরা চলে এসেছি প্রথমেই বাবা লোকনাথ মন্দিরে। তো অনেক সুন্দর করে কিন্তু সাজিয়েছে বন্ধুরা, ভীষণ ভালো লাগছিল। আসলে লাইট সজ্জা, তারপরে অনেক মানুষ। তো আমরা গিয়েছিলাম রাত দশটার দিকে, কিন্তু মনে হয়েছিল যে এখনও সন্ধ্যা। খুবই ভালো লাগতেছিল। দেখো কত সুন্দর করে করে আলোয় আলোকিত করেছে, খুবই ভালো লাগছিল। তো আমরা এখানে প্রথমেই এখানেই এসেছি, তারপরে অন্যদিকে যাব। আমার বাবা সোনাটা কিন্তু এবার ওর তিন বছর পূর্ণ হলো, চার বছর চলতেছে। তো এবারের পুজোটা ওর মনে থাকবে। এর আগে ও পূজা দেখেছে গতবারও, কিন্তু তখনকারটা হয়তো ওর মনে নেই, এবারেরটা ওর মনে থাকবে। আর আমার বাবাটা কি করেছে জানো, ও যেখানে পুজো দেখতে গিয়েছে ও দেখেছে ওষুধ, মানে যার যেটা, ও তো বাচ্চা মানুষ, এত কিছু বোঝে না। তো ফার্স্ট প্রতিমা কিন্তু এটা দিয়েই শুরু করেছি, ফার্স্ট এটাই দেখা। আসলে পুজো পুজো, এই যে বাবা ছেলে, ওর বাবা ওকে বলতেছিল ক্যামেরা মানে এইদিকে তাকানোর জন্য। পুজো পুজো, এই যে আমার বাবা নমস্কার করতেছে দেখো। পুজো পুজো, আসলে পাঁচটা দিন যে কিভাবে কেটে যায়, খুব দ্রুত চলে যায়। মনে হচ্ছে পুজো পুজো কত এক মাস দুই মাস আগে থেকে প্ল্যানিং থাকে, মানে মনের মধ্যে কতটা উৎসাহ থাকে। তারপরে যখন পুজো চলে আসে কিভাবে যেন খুব দ্রুত সময়টা কেটে যায়। তো এখন আমরা আসলে বের হয়ে যাব। এখানে বেশ কিছুটা সময় আমরা ছিলাম লোকনাথ বাবার মন্দিরে। এখানে আমার বাবা নাচ করেছে। তো বের হয়ে যাব তখন আর কি ওর বাবা বলল যে আর একটু পরে যাই।
দেখো এখানে সবাই ছবি তুলতেছিল, এই যে এখানে দুর্গা মার ছবি আছে তাই। তো এখন বের হব, ওর বাবা বলল যে লোকনাথ বাবার মন্দিরে, এই যে লোকনাথ বাবাকে প্রণাম করার জন্য এসেছি। তো বাবা সোনাটা দেখো কিভাবে দৌড় দিতেছে, খেলা করতেছে, খোলা মাঠ, এত মানুষ। ও ভীষণ এনজয় করেছে, ও আসতেই চাইতেছিল না এখান থেকে। কিন্তু আমরা তো আরও অনেক ঠাকুর দেখব। এক জায়গায় যদি অনেক বেশি সময় হয়ে যায় তাহলে অন্য ঠাকুর দেখতে অনেক রাত হয়ে যাবে। কিন্তু ও তো ছোটো মানুষ, কথা শুনতেছিল না। দেখো কি পরিমাণে দৌড়াদৌড়ি করতেছিল। তো এখন বের হয়ে যাব, এজন্য আবার ওর বাবা ওকে নিয়ে আসলো। এই তো ফাইনালি আমরা লোকনাথ বাবার গেট দিয়ে বের হয়ে যাব। তো জুতোর জন্য যাচ্ছিলাম, ওইদিকে জুতা রাখা আছে। তো এখন আমরা ওইখান থেকে বের হয়ে আরেকটা মন্দিরে এসেছি। এই দেখো, আসলে অনেক অনেক পূজা হয়। এবার আমরা ঢাকাতেই পুজো মানে করেছি, প্রতি বছরই বাবার বাড়িতে যাওয়া হয়। তো এই যে আরেকটা মন্দিরে এসেছি, এখানে এই মেয়েটা খুব সুন্দর নৃত্য করতেছিল। তো আসলে যার যেটা কাজ, যেহেতু এত সুন্দর নৃত্য চলতেছিল তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করার সময় কেউ কিছু বলেনি যে ভিডিও করা নিষেধ বা কিছু। আর পুজোর মধ্যে আসলে সবাই ভিডিও করে থাকে কম বেশি। আসলে প্রত্যেকটা ঠাকুরই অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগে। একটা বছর পরে মা আসে পাঁচটা দিনের জন্য, কিভাবে যেন পাঁচটা দিন মানে খুব দ্রুত শেষ হয়ে যায়, ভীষণ ভালো লাগে। দেখো লাইটটা অনেক সুন্দর। আসলে অনেক অনেক প্রতিমা দেখেছি, তো কেটে কুটে তারপরও আসলে ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো এই যে আমরা বের হয়ে যাচ্ছিলাম, এখন আবার দেখি এই মেয়েটা নাচ করতেছে। তো আসলে ঢোকার সময় আরেকটা মেয়ে নাচ করেছিল, এখন বের হওয়ার সময় দেখি ও নাচ করতেছে, তাই আবার ওর নাচটাও ভিডিও করে নিলাম। আসলে নাচ দেখতে ভালোই লাগে, আর যেহেতু পুজোর গানের সাথে নাচ, আর পুজোর গানগুলো আসলে আমি ভলিউম কমিয়ে নিয়েছি, মানে ভলিউম ছাড়া দিয়েছি, কারণ কপিরাইট আসতে পারে এই জন্য।
কিন্তু নাচটা খুব সুন্দর হয়েছিল, দুইজনের নাচই সুন্দর হয়েছে। প্রথম যে নাচ করেছে তারটাও সুন্দর হয়েছে। তো এটা আমরা আবার ওইখান থেকে অন্যদিকে গিয়েছিলাম। রাস্তার মধ্যেই আসলে আনন্দ করতে মনে যদি আনন্দ থাকে যে কোনো জায়গায় বসেই আনন্দ করা যায়। ওরা না মানে রাস্তার মধ্যেই খুব মজা করতেছিল। তো আমরা আবার অন্যদিকে গেলাম। এই যে লাইট সজ্জা, মানে এত সুন্দর সুন্দর ডেকোরেশন, মানে মন ভরে যায়, মনে হয় যে একটা আলাদা আনন্দ অনুভব হয়। এটার জন্যই পুজো পুজো লাগে। এই তো সবাই নাচ করতেছিল। পুজো মানেই বিন্দাস একটু লাইফটাকে মানে কি বলবো, মনের মধ্যে কোনো কষ্ট থাকে না, দুঃখ থাকে না। মায়া মা আসে, আলাদা একটা অনুভূতি ভিতর থেকেই তৈরি হয়। তো এই খুশিতে আসলে নাচানাচি অনেক কিছুই হয়, মনটা অনেক ভালো হয়। তো মা সবাইকে অনেক অনেক আশীর্বাদ করে যাবে, যাতে আমরা সবাই অনেক ভালো থাকি, সুস্থ থাকি। আর মা এক বছর পরে আসে আমাদেরকে দেখতে। সবাই যাতে ভালো কিছু হোক, সবাইকে মা আশীর্বাদ করে যাবে। দেখো লাইটিং আর লাইটিং। তো ওর বাবার কোলে ছিল বাবু। আসলে যত পুজো দেখেছি ছেলেটা কোল থেকে নামতেই ছিল না, ওর বাবার অনেক কষ্ট হয়ে গেছে। তা আমরা আরেকটা মন্দিরে এসেছিলাম। তো মন্দিরে ঢুকতেই এরকম সুন্দর দেওয়ালে দেওয়ালে পেন্টিং করা ছিল, তাও তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আসলে অনেক ঠাকুর দেখেছি, সব ঠাকুর ভিডিও করা, ভিডিওটা এমনিই অনেক বড় হয়ে গেছে, তো আরও অনেক বড় হয়ে যেত, এজন্য আর বড় করিনি। দেখো, এই দেখো আমার বাবাটা এখানে অনেক মানে নাচ করেছে, অনেক নাচ করেছে। কারণ সে পুরোটা রাস্তা যত মন্দিরে পুজো দেখতে গিয়েছি সব জায়গায় তো সে কোলে কোলে ছিল। এখানে সে ওর বাবা ওকে ছেড়ে দিয়েছে। আর এখানে মানে মিউজিকের তালে সালে ওর বাবা ওর সাথে বয়সী প্রায় আরও অনেকগুলো বাচ্চারাও নাচ করছিল। দেখো এটাই ওদের আসলে মানে এনজয় করার সময়। এই বয়সটাতে ভালো মন্দ কিছুই বোঝে না ছোট মানুষ। তা আমার বাবা নাচ করে ওর বাবার কাছ থেকে আবার চশমা লাগবে। সে কিন্তু খুব স্টাইলিশ, মানে বাইরে বের হওয়ার আগে তার ঘড়ি লাগবে, চশমা লাগবে। তো চশমাটা যেহেতু রাত্রিবেলার জন্য ওর বাবা বলেছিল আমার কাছে দাও, তারপরে সে চশমা নিয়েছে, নিয়ে বুকের মধ্যে দিয়েছে, তোমরা দেখতেই পেলে। এখন সে নাচ করতেছে। আসলে আমরা এইসব বয়সে এত কিছু বুঝতামই না বা করতামও না। আর এখনকার ডিজিটাল যুগের ছেলেমেয়েরা মানে খুব ছোটোবেলা থেকেই খুব স্মার্ট থাকে ওরা।
দেখো সে কি লাফালাফি আর নাচ। আর এটা আমি যে মা, আমার কাছে খুব উপভোগের একটা বিষয় যে আমার ছেলে নাচ করতেছে, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তা আমি বসে বসে ভিডিও করতেছিলাম। তো সবাই আমার বাবাটার জন্য আশীর্বাদ করবেন আর সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।